তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চাইছিলাম না ভিডিওটা বানাতে, কিন্তু ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম। এই গরমের মধ্যে দেখেন কি অবস্থা, তারপর আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
এই যে সাময়িক সময়ে ডিগ্রি কলেজ প্রভাষক সাথে জড়িত আমাদের পিয়ন মহোদয়, মানে যেখানে সিঙ্গেল পোলাপাইনগুলা এসব করার সাহস পাচ্ছে না, সেখানে দেখেন বয়স যার এক পা কবরে গেছে, তাদের কর্মকাণ্ড দেখেন। আচ্ছা যাই হোক, একটু বিনোদন নিয়ে আসে।
আপনার নাম কি?
আপনার নাম কাজ করতেছি, ছবি তোলা।
দাঁড়ান দাঁড়ান, এত উত্তেজনা হওয়ার কিছু নেই। ফুল ভিডিও আমি দেখাবো।
আপনার নাম কি?
আপনার নাম? কাজ করতেছি, ছবি তোলা।
আপনার নাম কি?
আমি প্রশ্ন
তোর নাম কি?
সিদ্দিক।
জোরে বল।
সিদ্দিক।
না না, আপনার নাম কি?
আমার নাম সোলাইমান।
আপনি কাজী?
হ্যাঁ, আমি কাজ করতেছি না কিন্তু।
না না, আপনি এখানে এই যে বিয়ে পড়াইতে
আরে আসতেছি, এখন বিয়ে পড়াই নাই, পাগলা।
বিয়ে পড়ানোর জন্য
বিয়ে হয়ে গেছে।
কি কাউকে গালি দিয়েছি?
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
শুনেন, এখানে এখানে আমার কথা শুনেন।
বিয়ে হয়ে গেছে।
কথাটা দেখি।
এখনো কাজ শুনেন না, শুনেন না, আমি কাজ করি না।
এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আস্তে আস্তে লাউড করি।
বাড়িটা জানো তো তুমি?
বাড়িটা আমি সবাই জানি।
শোনো, এই শোনো, আচ্ছা, কাজ করি না তো এখন, বললেন তো।
আপনার খাতাটা বের করুন।
আপনি ছবি তুলতেছেন কেন?
কি হয়েছে বলেন তো?
আপনি
চুলকানি হইলে মলম লাগাই দিমুনি, তাই কইতাছি বাইটারে।
আচ্ছা আচ্ছা,
শোনো, কাজ করি না।
Don't touch me.
মজা নেই আ রাহা হ্যায়।
এই
ছবি তুলতেছেন কেন? আবার ছবি তুলতেছেন কেন? আপনার কেন আপনার
এই শোনো,
ধর্মীয়ভাবে বিয়ে হয়ে গেছে।
আপনাদের কি হ্যাঁ,
শোনো,
সে আমার স্ত্রী।
সে আপনার স্ত্রী?
আমার বাল ছেঁড়া গেল।
স্ত্রী, সে ধর্মীয়ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে।
এক ঘন্টা হলো, আমরা এখনো কাজ করি নাই।
আস্তে আস্তে কথা বলতেছি। না না, আমি জিজ্ঞেস করে চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
তার তো ধর্মীয়ভাবে আমার বিয়ে হয়ে গেছে, তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো এটা।
না না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
না না, ভাই, আমি কথা বলতেছি না।
সেটা আমি সেটা আমি সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো।
এটাই প্রশ্ন করছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম সেটা।
আপনার বাচ্চা আছে না?
তুমি ফোনটা তুমি ফোনটা অফ
ও আপনার ছাত্রী না?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
করো।
ও
তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন এসে কলেজে বিচার করলো?
ও আপনার ছাত্রী না?
সেটা সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে। একটা প্রাপ্ত একজন প্রাপ্ত, তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আচ্ছা, ও আপনার ও ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নাই।
তুমি তুমি প্লিজ, তুমি তুমি আমার তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন। আপনি পুলিশ কল করেন। ও আপনার স্টুডেন্ট না?
ও আমার বিবাহিত স্ত্রী, তুমি যাও। আমার বাবা আছে, তুমি আমার বাবা, তুমি আমার বাসায় যেয়ে বসো, তুমি বাসায় যেয়ে বসো, যাও।
ও আপনার ও ও আপনার স্টুডেন্ট না? আচ্ছা, আমার কথা শোনেন,
তুমি আমার বাসায় যেয়ে বসো, যাও।
এ ভাই গেলাম, তাহলে আমরা কাজ করি না কেন?
আমার কথা শোনেন। না না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন, আমার আমার কথা শুনেন।
তুমি আমার বাসায় যেয়ে বসো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনার স্ত্রী আছে না?
আমার কথা শোনো, তুমি আমার স্ত্রীকে ফোন দাও, যাও।
এখানে লোকজন দাঁড়ায় না। আপনার আপনার স্ত্রী আছে না?
আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে, আমার আব্বা জীবিত আছে, তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
আপনার হ্যাঁ, ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, আমার বিবাহিতা স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, সাক্ষী আছে তো, অনেক সাক্ষী আছে।
কি বিবাহিতা স্ত্রী? কাগজ কোথায়? কাগজ কলমে হয় নাই, কাগজ কলমে হয় নাই।
তুমি শোনো,
এ আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব এখানে থাকেন না, এখানে এখানে শুনুন,
হ্যাঁ, আমরা কাজ করি নাই। আরে বললাম তো আমি নিচ্ছি, কাজ করি নাই একশো পার্সেন্ট।
এখানে শোনেন, এখানে শোনেন।
আমার কাজ, আমি এসে প্রশ্ন করতেছি আমি।
হ্যাঁ, আপনার খাতাটা দেখবো আমি।
আহারে পাগলা বলে।
তুমি আমার বাসায় বসে যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে, আমার তোমাকে কৈফিয়ত দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই এদিকে এসেন একটু।
তোমাকে কৈফিয়ত দিতে হবে। ইয়ে করুন তো ভাই, আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় যাও।
গরমে আমি শেষ, তোমাদেরকে এই বিনোদন দেওয়ার জন্য আমি গরমে শেষ। রাখেন রাখেন রাখেন। এবার ভাবতেছি সমস্ত সিঙ্গেল পোলাপাইন রে কলিকাতা হারবালের ঔষধ খাওয়ানোর জন্য। তার কারণ যাদের এক পা কবরে গেছে তারা যা করতেছে,
অসম্ভব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমরা কি করতেছ? তোমাদের সবগুলারে কলিকাতা হারবালের ঔষধ খাওয়াতে হবে। যাই হোক, ভুল ত্রুটি হলে মাপ চাই,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তবে সত্য বলার ক্ষমতা আমি সবসময় রাখি, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে। আমি কখনোই মানে অন্যায়ের প্রতিবাদ না করে থাকতে পারি না। আচ্ছা যাই হোক, মানে প্রতিবাদ করার মতো ক্ষমতা থাকতে হবে। কারো প্রতি সহানুভূতিশীল হওয়ার কোনো প্রয়োজন বোধ আসে না। সে যত বড় অপরাধী হোক, তার বিরুদ্ধে কথা বলবোই আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।